নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব রবি তিনি নিচস্থ হতে চলেছেন আগামী সতেরোই অক্টোবর। ষোলোই নভেম্বর পর্যন্ত তিনি তার এই নিচ ক্ষেত্র অর্থাৎ তুলা রাশিতেই অবস্থান করবেন। এই অবস্থায় কি ঘটবে আমাদের জন্য সেই নিয়েই আমাদের এই সিরিজ। আজকে আমাদের আলোচ্য রাশি তুলা। তুলাতেই একাদশপতি রবি তিনি নিচস্থ হচ্ছেন। তার এই নিচস্থ হওয়ার কি প্রভাব পড়তে চলেছে আমাদের উপরে, কালপুরুষের উপরে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকে। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশিতেই রবি কিন্তু নিচস্থ হচ্ছেন। তাই কি প্রভাব পড়বে তুলার উপরে? তুলা অবশ্যই অ্যাফ্লিক্টেড হবেন এবং অনেকটাই হবেন, এই বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি এটা আমরা দেখতে পাবো, কিন্তু কোন দিকে পজিটিভিটি কোন দিকে নেগেটিভিটি সেটা আমরা খুঁজব। তার আগে আমরা জানব শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে, লগে নিচে রবি পাপহ তনুং রোগৈ প্রপীড়য়ত অহংকার সমায়ুক্ত কৃশো দেহ নিরাকৃতিঃ। অর্থাৎ লগ্নে নিচস্থ রবি জাতক শারীরিক রোগ ব্যাধিতে ভুগবে, অহংকারী এবং একগুয়ে স্বভাবযুক্ত হবে, দেহ ক্ষীণ এবং দুর্বল আকৃতির হবে, চেহারায় আকর্ষণ কমতে দেখতে পাওয়া যাবে। আরেকটি শ্লোকে আমরা পাই, নিচ রবিহি স্বভাবে রাগদ্রোহ বিবর্ধনঃ অক্লেশকর দীর্ঘায়ুঃ পরাজয় পালকঃ। অর্থাৎ রবি নিচস্থ হলে ক্রোধী স্বভাব বা দ্বিমুখিতা যুক্ত হতে পারে, জীবন কষ্টার্জিত এবং বাধা যুক্ত হয়ে থাকে, দক্ষতা, অন্যায়, পরাজয় বৃদ্ধি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। আবার আরেকটি শ্লোক বলছে, রবি নিচস্থ সাত ধনহানি বিপর্যয়ঃ কৌটনিত্য অন্বিতঃ সাত সস্নেহস্তি বিনশ্যতি। অর্থাৎ রবি যদি নিচস্থ অবস্থানে থাকে, সার্বিকভাবে আর্থিক ক্ষতি বা ব্যর্থতার আশঙ্কা দেখতে পাওয়া যায়, সম্পর্কে কষ্ট বা বন্ধুত্বে অনর্থ হতে পারে। সুতরাং লগ্নে এই রবি সে কিন্তু খুব একটা পজিটিভ নয়, কিন্তু কিছু পজিটিভিটি তো আছে, কারণ দশমে আঠেরো তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন, ফলে সব যে খারাপ হবে তা কিন্তু নয়।
কিছু পজিটিভিটি আমরা পাবো। কি পজিটিভিটি? প্রথমেই বলি, সরকারি চাকরি, স্টেবল সার্ভিস, কিছু পাওয়ারওয়ালা জব, সেটা পাওয়ার সম্ভাবনা বাড়বে, পজিটিভলি বাড়বে, এটা আটকানো যাবে না। লগ্নের রবি আপনার ডমিনেটিং পাওয়ার সেটাকে বাড়িয়ে দেবে, পার্সোনালিটিকে হাই করবে এবং সেই হাই পার্সোনালিটির কারণে আপনি সোসাইটিকে ডমিনেট করতে পারবেন। আপনার আশেপাশে যে সমস্ত মানুষরা থাকবে তাদেরকে নিয়ন্ত্রণে রাখা এটা সহজ সাধ্য হয়ে দাঁড়াবে। লগ্নে রবি, দশমে বৃহস্পতি আপনার জ্ঞান এবং আপনার কোয়ালিটিকে প্রকাশিত করতে, প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। যে প্রতিষ্ঠার জন্য এতদিন প্রচেষ্টা চালিয়েছেন সেই প্রচেষ্টা বাস্তবায়িত হবে এবং আপনার গ্রোথ রেট সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে, কার্মিক উন্নতি ঘটবে, পরিচিতি, প্রতিষ্ঠা এগুলো বাড়বে। আপনি একটা জায়গা তৈরি করতে পারবেন, আপনি একটা প্ল্যাটফর্ম পাবেন। নিজেকে জনপ্রিয় করে তুলবার জন্য আপনার যদি কোনো প্রচেষ্টা থাকে, সেই প্রচেষ্টায় সাকসেসফুল হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশন থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। আসতে চলেছে বিচ্ছিন্নতা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে দূরত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় এবং এই দূরত্ব বৃদ্ধির সংযোগের কারণে মানসিক দিক থেকে বেশ অস্থির হয়ে উঠবার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে চলেছেন আপনি। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মান সম্মান যশ ইত্যাদি বাড়বে। প্রেমের ক্ষেত্রে প্রবল সমস্যায় আপনি পড়তে চলেছেন। এতদিন আপনি ভাবছিলেন আমার প্রেমিকা ঝগড়া করছে বা আমার প্রেমিক ঝগড়া করছে, আচ্ছা আমি মানিয়ে নিই। এবার মনের মধ্যে অন্য ইগো কাজ করবে, কেন মানিয়ে নেব, কেন কেন আমি নিচু হব, বারবার কেন আমিই নিচু হব, এবার তো তাকেও নিচু হতে হবে। এই ego problem, male ego, female ego এগুলো দেখতে পাওয়া যাবে। প্রেমিকারা ভাববেন কেন আমার প্রেমিক আমাকে বোঝাচ্ছে না, একটু ভালো করে বললেই তো আমি মেনে নিই, কেন সে একটু ভালো করে বলছে না। এই ধরনের বিভিন্ন প্রশ্ন মাথার মধ্যে জেগে উঠবে। কিন্তু সব কিছুর মধ্যে খেয়াল রাখবেন, একাদশপতি আপনার লগ্নে এসে উপস্থিত, সাফল্য আসছেই, পরিকল্পনা করুন। দশমে বৃহস্পতি তুঙ্গ, ষষ্ঠপতি বৃহস্পতি দশমে তুঙ্গ, ষষ্ঠে শনি, শনির ওপরে বৃহস্পতির দৃষ্টি, লগ্নের রবি। আর আপনার কি চাই? নিজের কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়ানোর জন্য এর থেকে ভালো সুযোগ সেটা আগামী দিনে সহজে আসছে না। এই সুযোগকে কাজে লাগান, কারণ এই রবি আবার আপনার লগ্নে আসবে ঠিক আরও এক বছর পরে। শরীর দুর্বল হবে, পরিশ্রম নিতে চাইবে না শরীর, কিন্তু তাহলেও পরিকল্পনা করুন, শরীরকে ঠিক রাখুন, শরীরের ওপরে অত্যাচার বন্ধ করুন। পরিশ্রম আর অত্যাচার দুটোর মধ্যে ডিফারেন্স আছে, সেটা উপলব্ধি করুন। সিস্টেমে চলুন, নিয়মতান্ত্রিক জীবন যাপন করবার চেষ্টা করুন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন।
ভালো থাকবেন। এবং এই রবি তুলার জন্য অশুভ নয়, রবি তুলার জন্য অশুভ নয়। আরও একবার বলবো, রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা আনতে পারে, ইগো প্রবলেম বাড়িয়ে দিতে পারে, আত্মীয় পরিজন কুটুম্বকুল থেকে আপনাকে দূরে সরিয়ে দিতে পারে। কিন্তু কলিযুগে অর্থই সর্বস্ব। হাতে টাকা পয়সা থাকলে আত্মীয়তার অভাব হয় না। মোটামুটি আমার কঠিন বাস্তব জীবন থেকে আমি উপলব্ধি করেছি, যদি টাকা পয়সা সঙ্গে থাকে সেই ক্ষেত্রে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেমকে আপনি সলভ করতে পারবেন। হতে পারে এই পার্সেন্টেজটা আরও বেশি। টাকা পয়সা দিয়ে আপনি বহু সমস্যা সলভ করতে পারবেন, শত্রুকে মিত্রে পরিণত করতে পারবেন টাকা দিয়ে। সামান্য দুর্গাপুজোর সময় একটা চাঁদার অ্যামাউন্ট, একটা হ্যাপি অ্যামাউন্ট একজন মানুষের উগ্র মুখকে প্রশান্ত মুখে পরিবর্তিত করে তুলতে পারে। দুশো টাকা থেকে পাঁচশো টাকায় যদি চাঁদার অ্যামাউন্ট চলে যায়, মাত্র তিনশো টাকা হতে পারে। এই তিনশো টাকা একজন মানুষের সারা দিনের রোজগার, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তিনশো টাকা এমন বেশিও কোনো টাকা নয়। মাত্র তিনশো টাকা একটা মানুষের বিহেভিয়ার চেঞ্জ করে দিতে পারে, একটা মানুষের অ্যাপিয়ারেন্স চেঞ্জ করে দিতে পারে। সুতরাং একাদশপতি রবি আপনার লগ্নে আসছেন, তার সঙ্গে সঙ্গে শনি বৃহস্পতি এরা সুসম্পর্ক করছেন, রাহুর সঙ্গে রবির সম্পর্ক হচ্ছে, ভালো কথা। যারা লটারির টিকিট কাটেন মাঝে মাঝে, এই সময়ে লটারির টিকিট কাটতে হবে, দায়িত্ব নিয়ে লটারির টিকিট কাটতে হবে, পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই সময় আপনার লটারিতে অর্থপ্রাপ্তির সংযোগ অনেক অনেক বেশি। প্রাপ্তিযোগ বাড়তে চলেছে। উন্নততর জীবনের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বিভিন্ন রকম অশান্তি, অস্থিরতা, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন, ভালো থাকবেন আপনি। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই চিত্রা, শরীরের দিকে খেয়াল রাখুন, কম্পিটিশনে আপনাকে পড়তেই হবে। সেই কম্পিটিশন থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করুন। গোপন শত্রুতা, অস্থিরতা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। বাড়ি পাল্টাতে হতে পারে, কর্মতৎপরতা বাড়বে, ভুগতে চলেছেন চোখের সমস্যায়। কাছের মানুষদের সঙ্গেও একটু মিসবিহেভ করে ফেলতে পারেন, একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন নিজেকে। বেসিক্যালি আপনি এই সময় অন্যায় সহ্য করতে পারবেন না, আর যখনই আশেপাশে অন্যায় হবে আপনার কিন্তু মাথা গরম হয়ে যাবে, তখনই প্রতিবাদ প্রবণতা বেড়ে উঠবে, তখনই রেগে যাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। গ্রহণযোগ্যতা বাড়ছে, ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বেই। যে সমস্ত মানুষরা ভেবেছিল আপনি পিছিয়ে পড়ছেন, তাদের সামনে মোক্ষম জবাব আসতে চলেছে। তারা দেখবে যে আপনি অটুট রয়েছেন, এখনও আপনি ভেঙে পড়েননি। সমস্যা হয়েছে, বাধা বিপত্তি এসছে, কিন্তু আরও একবার ঘুরে দাঁড়াবার মতো স্ট্যামিনা আপনার মধ্যে আছে, এটা উপলব্ধি করবে বহু মানুষ। প্রেমের ক্ষেত্রে অশান্তি থাকবেই, ইগো প্রবলেম, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, ইত্যাদি কারণে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। এ নিয়ে দুশ্চিন্তা করবার কোনো কারণ থাকছে না। প্রেমের ক্ষেত্রে বাড়তে পারে অশান্তি, আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা করুন। মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্তির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। প্রেমের ক্ষেত্রে কিছুটা ব্যর্থতা, কিছুটা সমস্যা আসতে পারে। অ্যাভয়েড করুন সমস্ত রকম আইনি জটিলতা। পরবর্তী নক্ষত্র বিশাখা। বিশাখার ক্ষেত্রে রিলেশনশিপের সমস্যা একটু কম, তাও শেষের দিকটাতে মোটামুটি ধরা যেতে পারে নভেম্বরের পাঁচ তারিখের পর থেকে অশান্তি কিছুটা বাড়বে। কিন্তু তাহলেও অর্থনৈতিক দিক থেকে উন্নতি, মান সম্মান, যশ বৃদ্ধি ইত্যাদি আমরা বিশাখার ক্ষেত্রে দেখতে পাব। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। উচ্চশিক্ষায় উন্নতি করতে পারবেন বিশাখা। কর্মতৎপরতা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত আইনি অশান্তি থেকে বিশাখা নিজেকে দূরে রাখুন। আর আঘাতপ্রাপ্তি কিংবা হঠাৎ শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়লেন, এই বিষয়গুলির ক্ষেত্রে কিন্তু খেয়াল রেখে চলতে হবে। নান্দনিকতা বোধ বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশাখা নক্ষত্রের মানুষদের কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক সাফল্য আসতে চলেছে। টাকা পয়সা ইনভেস্ট করুন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা নবগ্রহ স্তোত্র পাঠ করুন। হনুমানজির পুজো আপনাদের জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সূর্য প্রণাম করা যেতে পারে। ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই একটি ছয় মুখের রুদ্রাক্ষ। অর্থনৈতিক, সামাজিক এবং শারীরিক সমস্যা থেকে নিজেকে ভালো রাখার জন্য এই কম্বিনেশন ধারণ করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।